পূর্বস্থলীর বিল থেকে উদ্ধার বান্ডিল বান্ডিল আধার কার্ড, এলাকায় ছড়িয়ে পড়তেই ব্যাপক চাঞ্চল্য। বুধবার পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের পিলা পঞ্চায়েত এলাকায় এক বিল থেকে উদ্ধার হলো বান্ডিল বান্ডিল আধার কার্ড। এদিন সকাল প্রায় নটা নাগাদ স্থানীয় বাসিন্দারা শ্রীরামপুরের ললিতা বিলের কচুরিপানা পরিষ্কার করার সময় ভাসতে দেখেন কয়েকটি আধার কার্ড। পরে জলের নিচ থেকে আরও বেশ কিছু বান্ডিল আধার কার্ড উদ্ধার হয়। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়দের দাবি, সম্প্রতি এসআইআর এর আবহে কেউ হয়তো রাতের অন্ধকারে আধার কার্ডগুলিকে বিলের জলে ফেলে লুকিয়ে রেখেছিল। উদ্ধার হওয়া অধিকাংশ আধার কার্ডে সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত ব্যক্তিদের নাম রয়েছে। ওই ভিড়ে জলে আরও আধার কার্ড থাকতে পারে বলে দাবি কিছু এলাকাবাসীর। ঘটনার প্রেক্ষিতে বিজেপির নেতৃত্ব প্রয়োজনে সিবিআই তদন্তের দাবি তুলেছে। জানা গিয়েছে, পরে সেখানে কয়েকজন চাষি ওই কার্ডগুলো প্রায় তিনশো মিটার দূরত্বে রাস্তার পাশে নিয়ে আসেন। পুলিশ ঘটনাস্থলে ওই বিলের ধারে গিয়েই উদ্ধার করা হয় আধার কার্ডগুলিকে, থানায় নিয়ে যায়। পাশাপাশি মাইকিং করে জানানো হয়, কেউ আধার কার্ড পেলে যেন থানায় জমা দেন।
আপনারা যদি এই ভোটার আধার কার্ড যদি কোথাও পেয়ে থাকেন বা আপনি যদি নিয়ে থাকেন বা যদি আপনাদের কাছে আরও থাকে, তাহলে আমাদের সহযোগিতা করুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
খবর পেলাম বডডাঙ্গার মোড় থেকে পিলা পঞ্চায়েত, এখানে বিলের মধ্যে কিছু চাষিরা তাদের বিল পরিষ্কার করছিল কচুরিপাড়ায় ভরা। মোটামুটি মেন রাস্তা থেকে এক দেড় কিলোমিটার ভেতরে এই বিল, সেই বিলে প্রচুর পরিমাণে আধার কার্ড পাওয়া গেছে। এবং বিষয়টা হলো যে গতকালকে থেকে যে এসআইআর শুরু হয়েছে, আর এই যে আধার কার্ডগুলো এই বিলের মধ্যে কচুরিপানার তলা থেকে পাওয়া গেছে, সম্ভবত এটা পরশুদিন এরা ফেলেছে। তো আমরা এর জন্য ওপর নেতৃত্বকে জানিয়েছি, আমরা চাই এটা সিবিআই তদন্ত হোক, কারণ আমরা লোকাল প্রশাসনের প্রতি এটা আমরা ই পাচ্ছি না,
কেন রাজ্য পুলিশে ভরসা নেই?
রাজ্য পুলিশের প্রতি আমাদের ভরসা নেই, রাজ্য পুলিশের প্রতি ভরসা নেই।
আচ্ছা,
আমরা একটা সিবিআই তদন্ত চাই। আমরা ওপর নেতৃত্বকে জানিয়েছি, আমরা প্রশাসনিক এদেরকে আপনারা আপনাদেরকে আমরা জানালাম মিডিয়া মারফতে, যেন এটা সিবিআই তদন্ত হয়।
কি নাম আপনার?
আমার নাম পরিমল মিস্ত্রি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে নিমদাওয়া পঞ্চায়েত।
এই আধার কার্ডগুলো কি উদ্ধার হলো নাকি?
হ্যাঁ, এগুলো সব উদ্ধার হলো এখানে বিল থেকে।
এই বিল থেকে? কি কি নাম লেখা আছে?
এই যেমন আপনার দেখছি সব, এখানে যেমন আছে আমির হোসেন শেখ, তারপরে আপনার এটা আছে জাকির শেখ, তারপরে ফতেমা, তারপরে এটা আছে নাসিনা খাতুন, এগুলো সব আছে।
সুলতান শেখ, সুলতান শেখ।
সুলতান
হুম।